শহরের প্রতিটি রাস্তা শুধু ইটপাথরের নয়, এর প্রতিটি মোড়ে আছে গল্প। জুলাইয়ের আহ্বানে শহর জেগে উঠেছিল, আর এই শহরও ছিল সেই জাগরণের অংশ। তরুণ তরুণী, শিক্ষার্থী সবাই এক কণ্ঠে, এক বিশ্বাসে। দেশ সংস্কারের সেই পথে আমরা ছিলাম শিক্ষার্থীদের পাশে। যখন চব্বিশের বন্যায় ঘর হারিয়ে কেউ খুঁজেছিল আশ্রয় আর এক মুঠো খাবার, তখনও আমরা ছিলাম যতটুকু পেরেছি ততটুকু হাত বাড়িয়ে। আর যখন ছাগলনাইয়ার ছাত্র যুবকরা স্বপ্ন দেখেছিল নতুন বাংলাদেশ গড়ার, আমরা থেকেছি তাদের প্রতিটি পদক্ষেপে নীরব সহযাত্রী হয়ে। আমরা আছি এক বছর ধরে সুবেদারি থেকে মটুয়া, থানাপাড়া থেকে কলেজ রোড, সাত মন্দিরের গলি, প্রতিটি দরজা, প্রতিটি মানুষের প্রয়োজনে আমরা চেষ্টা করেছি সময়কে সহজ করতে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই নতুন যুগে জীবন বদলে যাচ্ছে দ্রুত গতিতে। Grean Mart সেই পরিবর্তনের সঙ্গী করে দিচ্ছে কেনাকাটাকে আরও দ্রুত, সহজ ও আধুনিক। আজও আমরা আছি ছাগলনাইয়ার প্রতিটি মানুষের জন্য, আগের চেয়ে নতুন উদ্যমে, নতুনভাবে। আজই ভিজিট করুন গ্রিনমার্টের ফেসবুক পেজ আর অর্ডার করতে এখনই কল করুন গ্রিনমার্টে। Grean Mart, your one stop solution for daily life.